হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Miss Mariyam ব্লগার। কেমন আছেন সবাই? আজকে আমি ভেষণের পেঁয়াজও বানাতে যাচ্ছি। কী কী উপকরণ লাগছে তাই দেখাবো। আজকে আমার ভেষণের পেঁয়াজুর সাথে আমি পেঁয়াজ, মরিচ, লবণ এবং চাট মশলা, গরুর মাংস, পানি অ্যাড করলাম। চাইলে আপনারা গরুর মাংসের জায়গায় মুরগির মাংসটাও অ্যাড করতে পারেন। তো আমি এখানে গরুর মাংসটাই সিলেক্ট করলাম। তো আমার ডোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে আমি ডোটা কমপ্লিট করার পর চুলায় গ্যাস অন করে কড়াই বসিয়ে তেল গরম করতে দিলাম এবং ডোটা ছোট ছোট স্লাইস করে ভেজে নেব। তো আমি ডোটা ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো ডো ছোট ছোট সাইজে পুরো তেলে ভেজে নেব। তা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো আমি একদম লাল ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন তা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর যদি আমার প্রতিদিনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার পেঁয়াজগুলো একদম লাল ব্রাউন কালার হয়ে গিয়েছে। এক সাইড পুরো সুন্দর কালার চলে এসেছে, অপর সাইড আমি এখন ভেজে নেব, ঠিক সেম কালার করব। তো আমার পেঁয়াজও ভাজা হয়ে গেছে, ঠিক এরকম একদম সুন্দর কালার চলে এসেছে। খেতেও খুব মজা হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আমি ভেতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর ভাজা হয়েছে, ভেতরটা পুরোই সিদ্ধ হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর আমার পাশে থাকার জন্য আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।